প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিগ্রি দুই হাজার পঁচিশে ভর্তি আবেদন করেছেন কিন্তু এখনো মেসেজ আসে নাই অথবা আপনারা জানতে পারতেছেন না যে আপনাদের আবেদনটি রিসিভ হয়েছে কিনা, তো সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আপনারা নিজে নিজেই দেখতে পারবেন যে আপনাদের আবেদনটি রিসিভ হয়েছে কিনা। তো আপনারা কিভাবে নিজে নিজে দেখবেন যে আপনাদের আবেদনটি রিসিভ হয়েছে কিনা, চলুন সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাই। তার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। চলুন দেখাই কিভাবে আপনারা নিজে নিজে দেখবেন যে আপনাদের আবেদনটি রিসিভ হয়েছে কিনা।
প্রথম চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্যবহার করছি। তো এখানে এসে লিখবেন এনইউ অ্যাডমিশন। তো এনইউ অ্যাডমিশন লেখার পর আপনাদেরকে যে ইন্টারফেসে নিয়ে আসবে সেই ইন্টারফেসে আসবেন। তো প্রথম যে ওয়েবসাইটটি আসে এটিতে ক্লিক করে দিবেন। তো এটিতে ক্লিক করার পর একটু লোড হবে, কারণ যেহেতু সার্ভারটা একটু ডাউন। তো হালকা একটু লোড নেওয়ার পর আপনাদেরকে নিয়ে আসবে এরকম একটু ওয়েবসাইটে। তো এখানে আসার পর আপনাদেরকে দেখতে হবে যে এখানে লেখা আছে degree pass application log in. তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে যে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনারা আপনাদের যেই আবেদন ফর্মটি আছে সেই আবেদন ফর্মে দেখবেন এখানে এক জায়গায় লেখা আছে রুল আর এক জায়গায় লেখা আছে পিন। তো আপনাদের যেই রুলটি লেখা আছে প্রথমে ওই জায়গায় দিবেন আপনাদের রুলটি। তো আমি নিরাপত্তার সাথে রুলটি একটু ব্লার করে দিচ্ছি। তো আমি ফার্স্টে রুলটি দিয়ে নিচ্ছি। তারপর আপনারা গিয়ে নিচের ঘরে দিবেন পিন নাম্বার। তো আমি এখন পিন নাম্বারটি দিয়ে নিচ্ছি। তো তারপর আপনারা এই যে লগ ইন যে অপশনটি আছে এটিতে ক্লিক করে দিবেন। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আপনাদের যেই অ্যাপ্লিকেন্টটি আছে এটাতে লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর এরকম দেখাবে। তারপর বাম পাশে চলে আসবেন, বাম পাশে এসে যে ভিউ অ্যাপ্লিকেশন লেখাটি আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে লেখা আছে সাবমিটেড। তো ওনার আবেদনটি এখনও রিসিভ হয়নি। তো আপনারা যদি দেখেন যে রিসিভ লেখা আছে এখানে, এখানে আসার পর তো আপনাদেরকে এখানে সবুজ লেখা থাকবে, সবুজ কালার থাকবে, দেন রিসিভ থাকবে। তাহলে আপনাদের আর কিছু করতে হবে না। আর যদি দেখেন যে সাবমিটেড লেখা আছে তাহলে পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। পনেরো তারিখ সকাল পর্যন্ত অপেক্ষা করে তারপরের ভিতরে যদি দেখেন যে আপনাদের আবেদনটি রিসিভ হয়নি তাহলে অবশ্যই কলেজে যোগাযোগ করবেন। যাদের কলেজ দূরে তারা অবশ্যই প্রথমে কলেজের ওয়েবসাইট থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করে কলেজে তারপর কথা বলবেন, জিজ্ঞেস করবেন যে এখনও রিসিভ হয় নাই কেন। তো তারা যদি রিসিভ করে থাকে তাহলে অবশ্যই বলবে যে রিসিভ করেছি। তখন আপনি যদি রিসিভ না হয় তাহলে আপনার আবেদন ফর্ম এবং আপনার যে পেমেন্ট স্লিপ আছে সেটি নিয়ে কলেজে যাবেন, গিয়ে আপনারা দেখাবেন, তারপর তারা অবশ্যই আপনাদের আবেদনটি রিসিভ করে নেবে। আর যদি বলে যে এখনও রিসিভ করা হয় না, বারোটা একটা বা একটা সময় যদি দেয় যে তখন রিসিভ করা হবে, তখন আপনারা এই সময় পর্যন্ত অপেক্ষা করবেন, কলেজে যাওয়ার প্রয়োজন নেই। ওই সময় পর্যন্ত অপেক্ষা করার পর আবার চেক দিবেন, যদি দেখেন যে রিসিভ হয়ে গেছে তাহলে আর কিছু করতে হবে না। তারপরও যদি দেখেন যে রিসিভ হয় না তাহলে অবশ্যই আবার ফোন দেবেন। ফোন দেওয়ার পর যদি ওনারা বলে যে কলেজে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই প্রয়োজনীয় যেই কাগজপত্রগুলো আছে অর্থাৎ আবেদন ফর্ম এবং আপনার যেই পেমেন্ট স্লিপ কপিটি আছে সেটি কলেজে নিয়ে যাবেন। নিয়ে দেখানোর পর অবশ্যই আপনাদের আবেদনটি রিসিভ হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।